আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর আমাদের অ্যাড্রেস এবং অর্ডার দেওয়ার সিস্টেমটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের অ্যাড্রেসটা, ঢাকা চাঁদনি চক মার্কেটে এসে পড়বেন, তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে। আর যারা আসতে না পারবেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো জমজমের একদম ইউনিক ডিজাইন, একদম নতুন ডিজাইন। আর এগুলো কিন্তু আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের থেকে কিন্তু হোলসেলও নিতে পারবেন, কারণ আমরা দেখাই দিচ্ছি একটু, আমাদের জমজমের কিন্তু হিউজ কালেকশন আছে। আমরা ছোটো ছোটো ভিডিও করে আমরা প্রত্যেকটা দিন আপলোড করতেছি। তো হোলসেল যারা নেবেন অবশ্যই আমাদের শপে এসে পড়বেন। তো আজ দেরি না করে জমজমের এই ডিজাইনটা দিয়ে শুরু করবো আজকে। দেখেন, আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। আমরা প্রাইসটা পরে বলে দেবো, আগে ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন, একদম চমৎকার প্রাইসে পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডটা দেখেন সিমিলার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং কালারফুলের মধ্যে, প্যারট কালারের মধ্যে, হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। এই কালারটা এত সুন্দর একটা কালার, যে কোনো মানুষ পরবে এটা অনেক সুন্দর লাগবে, এত সুন্দর একটা কালার, হাতে পাইলে বুঝতে পারবেন। আর এটার স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার বরাবরের মতো, আড়াই গজের একটা পিস থাকবে। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস অনেক সুন্দর হবে। এগুলো যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এগুলো চাইলে আপনারা শূন্য দিয়ে জামা বানাতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য তার প্রাইসটা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে নেবেন। আর যারা আসতে চাচ্ছেন তা অবশ্যই আমাদের যে অ্যাড্রেসটা দেখাই দেবো আরেকবার, ওই অ্যাড্রেস মতো এসে পড়বেন। চাঁদনি চক মার্কেটের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শপ, ঠিক আছে। এটা হাতা, এটা হলো পার্পেল কালারটা, পার্পেল কালারটা কিন্তু অনেক সুন্দর, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য। আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি, আমাদের ওই অ্যাড্রেস মতো এসে পড়বেন। আর যারা আসতে পারবেন না তো অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এগুলো আমাদের অফিসিয়াল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে যাচ্ছেন এই যে এই দুইটা এই ঠিকানার মতো এসে পড়বেন, চাঁদনি চকের তিন নাম্বার বিল্ডিংয়ের চারতলা এবং পাঁচতলা। আর যারা চিনতে পারবেন না অবশ্যই আমাদের নাম্বারগুলোতে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে আনবো। আর এটা হলো আপনার সালোয়ার আড়াই গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু অনেক জোস, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওড়না, কালারফুলের মধ্যে। পাশ দেখছেন কত বড়, আর লংও অনেক বড় হবে। মাত্র নয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এইটা দেখেন, এইটা কিন্তু একদম চমৎকার একটা কালার কম্বিনেশন, ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই অসাধারণ। ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার প্রিন্ট হবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। আর যারা আরও নিত্য নতুন কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসুন। প্রতিদিনই আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতেছি, নতুন নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো আবারও আমাদের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি, S R fashion fair, Chandni Chowk মার্কেটের তৃতীয় নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুম আছে। আর যারা আসতে না পারবেন অবশ্যই এই নাম্বার দুটাতে ইমো এবং WhatsApp আছে, আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।